আর দর্শক শ্রোতা, এই মেশিনটার দুইটা ব্লেড দিয়ে কাটিং করলে যে কাটিংয়ের সাইজ আসবে সেটা আসবে হাফ ইঞ্চি সাইজ। আর যখন আপনারা একটা ব্লেড খুলে রেখে আর একটা ব্লেড দিয়ে কাটিং করবেন তখন কিন্তু এই মেশিনগুলোর সাইজ আসবে এক থেকে দেড় ইঞ্চি সাইজের। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে সরাসরি আমাদের শোরুম থেকে আপনাদেরকে কিছু মেশিন দেখাচ্ছি। এই মেশিনগুলো খড় কাটা মেশিন। গবাদি পশু লালন পালনের ক্ষেত্রে খড় ঘাস কাটা খুবই প্রয়োজন, আর খড় ঘাস কাটার জন্য উপযুক্ত মেশিনের কিন্তু প্রয়োজন। তো সেক্ষেত্রে আমরা উপযুক্ত সাইজ এবং উপযুক্ত মানের কিছু খড় কাটা মেশিন প্রস্তুত করে থাকি, যেই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে অলরেডি ডেলিভারি দিচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আমার সামনে এখন আপনারা বেশ কিছু খড় কাটা মেশিন দেখতে পাচ্ছেন। এই মেশিনগুলো আমাদের রেডি প্রোডাক্ট, এগুলো আমরা কারখানা থেকে তৈরি করে স্টকে এভাবে রেখে দিই অনেকগুলো মেশিন। যার যে মেশিনটা প্রয়োজন আমরা সাথে সাথে অর্ডার নিয়ে একদিন থেকে দুই দিন, সর্বোচ্চ তিন দিনের ভিতরে মেশিনগুলো আমরা ডেলিভারি করে দিই। তো দর্শক শ্রোতায়, এই যে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এখন, এই নীল কালারের যে মেশিনগুলো এখানে রেডি রয়েছে, প্রতিটা মেশিন দুই ব্লেড যুক্ত এবং ব্লেড দেওয়া আছে ইন্ডিয়ান পূজারি ব্লেড, দুই ব্লেড যুক্ত এবং সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের খড়কাটা মেশিন। এই যে দেখুন, মেশিনগুলোতে কিন্তু আমরা আমাদের বাংলা ট্রেডার্সের যে লোগো সেইটাই বসিয়ে দিয়েছি, আমাদের কোম্পানির নামে ব্র্যান্ডিং করেছি মেশিনগুলো এবং প্রতিটা মেশিনের রিপোর্ট খুবই ভালো, চমৎকারভাবে এই মেশিনগুলো কাটিং হয়। তো দর্শক শ্রোতায়, এই যে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এখন, প্রতিটা মেশিন দুই ব্লেড যুক্ত এবং ব্লেড দেওয়া আছে ইন্ডিয়ান পূজারি ব্লেড, এবং এই ব্লেডগুলোতে ধার দেওয়ার জন্য প্রতিটা মেশিনের সাথে আমরা একটা র্যাপ এবং মেশিনের পেনিয়াম বক্সে পেনিয়াম থাকে, সেই পেনিয়াম সেটগুলোতে গিরিশ ব্যবহার করার জন্য গিরিশ এবং নাটগুলো খোলার জন্য আমরা দিচ্ছি একটা করে ঢাল র্যান্স। তো এই জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন। ঠিক একইভাবে এই পাশে কিন্তু আমাদের অনেকগুলো মেশিন রয়েছে, কভার সহ মেশিন আছে এবং কভার ছাড়া বড় সাইজের যে মেশিনগুলো সেই মেশিনগুলো রয়েছে এবং গরু মার্কা কিছু মেশিন আমাদের কাছে রয়েছে, অরিজিনাল মাইল স্টিল ঢালাই বডির যে মেশিন। এখানে আমাদের কাছে রয়েছে চব্বিশ ইঞ্চি চাকার মেশিন এবং ছাব্বিশ ইঞ্চি চাকারও বড় সাইজের যে মেশিনগুলো সেই মেশিনগুলো রয়েছে। এইখানে প্রতিটা মেশিন কিন্তু বড় সাইজের মেশিন, প্রতিটা মেশিনে আমরা পূজারি ব্লেড সেটিং করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, প্রতিটা মেশিনে আমরা ইন্ডিয়ান পূজারি ব্লেডটা ব্যবহার করে থাকি। আমাদের কাছে যতগুলো মেশিন আছে আমরা সব ইন্ডিয়ান ব্লেড ব্যবহার করি, যাতে করে ব্লেডগুলো দীর্ঘদিন লাস্টিং করে। তো এই মেশিনগুলো দেখুন, বড় সাইজের মেশিনগুলো, এগুলোতে ব্যবহার করা হয়েছে চব্বিশ ইঞ্চি এবং ছাব্বিশ ইঞ্চি চাকা। এই মেশিনগুলো যারা বড় খামারি রয়েছে, যাদের খামারে বিশটা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা করে গরু বাছুর আছে, তারা কিন্তু এই ধরনের বড় মেশিন ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি রয়েছে কভার সহ মেশিন। এই যে কভার সহ মেশিনটা দেখতে পাচ্ছেন, এই কভার সহ মেশিনের ভিতরে ব্লেড সেটিং করা আছে। কোনো মেশিনে দুইটা আছে, চারটা আছে, ছয়টা ব্লেড পর্যন্ত সেটিং করা থাকে এই মেশিনগুলোতে। তো সুপ্রিয় দর্শক, এই খড় কাটা মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সব ধরনের খড় কাটা মেশিন সবসময় আমাদের কারখানাতে এবং শোরুমে উপস্থিত থাকে। আপনারা যে কোনো ধরনের মেশিন অর্ডার করলে আমাদের কাছ থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।